আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Modern Survey Engineering আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ল্যান্ড সার্ভে বা ইঞ্জিনিয়ারিং কাজে total station আজ এক অপরিহার্য প্রযুক্তি। প্রতিদিন হাজার হাজার পয়েন্ট আমরা ফিল্ড থেকে সংগ্রহ করি, কিন্তু আসল কাজ শুরু হয় যখন সেই ডাটা চলে আসে আমাদের ড্রয়িং সফটওয়্যার AutoCAD-এ। যদি সঠিকভাবে ডাটা import করা যায় তাহলে পুরো সার্ভে ড্রয়িং তৈরি হয় মুহূর্তের মধ্যেই নিখুঁত নির্ভুলতায়। আর এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ধাপে ধাপে কিভাবে total station থেকে নেওয়া ডাটা সহজে ও দ্রুত AutoCAD-এ নিয়ে আসা যায়। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের পর্বটি শুরু করি। তো সাধারণত এটা হচ্ছে আমাদের টোটাল স্টেশনের ডাটা। আমরা টোটাল স্টেশন থেকে যখন জব এক্সপোর্ট করি তখন আমাদের বিভিন্ন ফরম্যাটে আমরা ডাটা পেয়ে থাকি। তো তারই মধ্যে একটা ফরম্যাট হচ্ছে এসডিআর ফরম্যাট। তো আপনারা অনেকে টেক্সট ফরম্যাট পেয়ে থাকেন, অনেকে আবার এক্সেল ফরম্যাট পেয়ে থাকেন। তো কিছু কিছু জায়গায় কিন্তু আপনার শুধুমাত্র এসডিআর ফরম্যাট দেওয়া থাকে। তো যদি এসডিআর ফরম্যাট দেওয়া থাকে সেটাকে কিভাবে আপনারা AutoCAD-এ নেবেন সেই প্রসেসটা আজকে আমি আপনাদের দেখাবো। এখানে আপনারা একটি এসডিআর ফাইল দেখতে পাচ্ছেন, এটা আমি টোটাল স্টেশন থেকে বের করে নিয়েছি। তো এখন এই এসডিআর ফাইলটাকে আমরা এক্সেলে কনভার্ট করব। তো আমরা বিভিন্নভাবে এক্সেলে কনভার্ট করতে পারি। তো তার মধ্যে যে একবারে সহজ যে প্রসেসটা সেটা হচ্ছে আপনি জাস্ট এই যে আপনার সার্ভে ডাটাটা এর উপর মাউসের রাইট বাটন ক্লিক করবেন, করে এখান থেকে আপনি এই যে রিনেম যে অপশনটা সেই অপশনটাতে ক্লিক করবেন। তো রিনেমে ক্লিক করলে আপনি এখানে এই যে এটাকে রিনেম করার অপশন পাবেন। তো আমরা এখান থেকে সিম্পলি জাস্ট যে কাজটা করব, এই যে এসডিআর লেখা যেখানে সেখানে আমরা জাস্ট সিএসভি লিখে এন্টার প্রেস করব। তাহলে এখান থেকে আমরা ইএসএ ক্লিক করব। তাহলে দেখবেন যে আমাদের এই যে ফাইলটা এটা অলরেডি এক্সেলে কনভার্ট হয়ে গেছে। তো এখন জাস্ট আমরা এই যে সার্ভে ডাটাটা এটাকে আমরা ওপেন করে নিব। তো ভিউয়ার্স, আমরা আমাদের সার্ভে ডাটাটা এক্সেলে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখানে আমাদের কিছু কাজ করতে হবে, যেমন আমাদের এই যে ডাটাগুলো প্রত্যেকটা সেলে আলাদা আলাদাভাবে সেপারেট করে নিতে হবে। তো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যেই কলামে আমাদের ডাটাগুলো আছে আমরা সেই কলামটা সিলেক্ট করব, করে আমরা এখান থেকে ডাটা অপশনে যাব। এই যে দেখতে পাচ্ছেন ডাটা, ডাটা থেকে আমরা যাব টেক্সট টু কলাম, এই যে টেক্সট টু কলাম অপশনটাতে যাব। দেন এখানে আসার পর আপনারা এই যে এরকম একটা অপশন দেখতে পারবেন, convert text to column wizard. তো এখান থেকে আমরা এই যে ডেলিমিটেড এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করে আমরা জাস্ট নেক্সট বাটনে ক্লিক করব। দেন এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এই সবগুলো অপশনে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে এই যে আদারে এসে এখানে একটা সমান সমান চিহ্ন দিবেন।
সমান সমান চিহ্ন দেওয়ার পর দেন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে ফিনিশে ক্লিক করব। তাহলে দেখতে পাবেন যে আমাদের প্রত্যেকটি যে ডাটা প্রত্যেকটা আলাদা আলাদা সেলে আমাদের চলে আসছে। তো ভিউয়ার্স, এরপর আমাদের যে রো এর মধ্যে কোনো কোড নেই সেই সম্পূর্ণ রোটা আমাদের ডিলিট করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে যে নামে আমরা ডাটাগুলো সেভ করেছি সেই নামগুলো এখানে শো করছে, কিন্তু এখানে ডিফল্ট কিছু আমাদের এখানে রো তৈরি হয়ে গেছে। তো সেই ডিফল্ট যে রোগুলো আছে সেগুলো আমাদের ডিলিট করে দিতে হবে। তো আমরা এই রোগুলো এভাবে আমরা সিলেক্ট করব, করে মাউসের রাইট বাটন ক্লিক করে ডিলিট করে দিব। তো এভাবে আমরা একটু স্ক্রলিং করে নিচে এসে দেখব যে আমাদের কোনো ডাটা মিসিং আছে কিনা। যদি এখানেও আপনার খালি থাকে এরকম, তাহলে আপনার সেই রোটা ডিলিট করে দিতে হবে। এবার এখানে আমরা যে কাজটা করব, আমাদের যে ইস্ট, নর্থ এবং জেনিথের ভ্যালুগুলো আছে সেগুলোকে আমরা ইনক্রিজ ডেসিমেল করে দিব। অর্থাৎ আমাদের যে ডেসিমেল কম আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন দশমিকের পর এখানে এক ডিজিট আছে, কোথাও দুই ডিজিট আছে, কোথাও তিন ডিজিট আছে। তো আমরা সম্পূর্ণ যে কোডগুলো আছে সবগুলোকে আমরা থ্রি ডেসিমেল করে নিব। তো এই জন্য আমরা যে কলামে আমাদের ডাটাগুলো আছে, যেমন বি, সি এবং ডি, এই তিনটা কলাম আমরা সিলেক্ট করে এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন জেনারেল, এর নিচে আপনারা এখানে দেখতে পাবেন ইনক্রিজ ডেসিমেল এবং ডিক্রিজ ডেসিমেল। ইনক্রিজ অর্থাৎ হচ্ছে বাড়ানো আর ডিক্রিজ মানে কমানো। আমরা যদি বাড়াতে চাই তাহলে ইনক্রিজে ক্লিক করব, আর যদি কমাতে চাই তাহলে আমরা ডিক্রিজে ক্লিক করব। তো আমি এখান থেকে ক্লিক করছি, আপনারা এখানে লক্ষ্য করবেন আমাদের ডাটাগুলো কিন্তু কমবে এবং বাড়বে, আপনারা লক্ষ্য করুন। তো আমি এখানে আপসে ক্লিক করছি, তাহলে দেখতে পাচ্ছেন একটা একটা করে বাড়ছে। আর যদি আমি ডিক্রিজে ক্লিক করি তাহলে কিন্তু এই যে কমে যাচ্ছে। তো আমাদের তিন ডিজিট দরকার, আমরা তিন ডিজিট পেয়ে গেছি, আমাদের আর এখানে কিছু চেঞ্জ করা লাগবে না। দেন এবার একটা জিনিস লক্ষ্য করুন, এখানে আমরা যে ডাটাগুলো নিয়েছি এখানে আমরা লোকাল কোঅর্ডিনেট ইউজ করেছি। তো এখানে আমি লোকাল কোঅর্ডিনেট ইস্টের ভ্যালু দিয়েছিলাম তিনশো চারশো আর নর্থের ভ্যালু দিয়েছিলাম পাঁচশো। কিন্তু আপনার একটা জিনিস লক্ষ্য করুন, আমাদের যে সিরিয়াল নাম্বারটা সেটা ইস্টের সাথে অ্যাড হয়ে গেছে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে আমাদের যে সিরিয়াল নাম্বারটা এটা ইস্টের সাথে অ্যাড হয়ে গেছে। তাহলে এটা আমাদের যে সেপারেট করতে হবে, তা না হলে তো আপনি এটা AutoCAD ইম্পোর্ট করতে পারবেন না। তো এর জন্য আমরা যে কাজটা করব, আমরা ইস্টের পরে একটা কলাম নিব। তো এর জন্য আমরা কি করব, বি এর পরে যেহেতু নেব, আমরা সি কলামটা ক্লিক করব, করে মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে আমরা ইনসার্টে ক্লিক করব। তো ইনসার্টে ক্লিক করলে আমাদের এখানে নতুন একটা কলাম চলে আসবে। এবার আমরা যে কাজটা করব, আমরা এই যে এখান থেকে আমাদের যে ইস্টের ভ্যালুটা সিরিয়াল নাম্বার বাদে আমরা বাকিটা কপি করে নিব। তো আমি এখানে এই যে সিরিয়াল নাম্বার বাদে বাকিটা এখান থেকে সিলেক্ট করে কপি করে নিচ্ছি। কপি করে এই সি কলামে আমরা পেস্ট করে দিব। তো একইভাবে আমরা দুই নম্বর যে রোতে সেই ডাটাটাও আমরা এখান থেকে কপি করে নিব। সিরিয়াল নাম্বার অবশ্যই সিরিয়াল নাম্বার বাদ দিয়ে তারপর কপি করবেন, করে তারপর এখানে আবার সি কলামে আমরা এখানে পেস্ট করে দিলাম। তো এক এক করে যদি আমরা এখানে সবগুলো কলাম কোড আমরা এখান থেকে কপি করে এখানে দিই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লেগে যাবে। তো এর জন্য এক্সেলে একটা শর্টকাট ওয়েতে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা প্রথম দুইটা এভাবে কপি করে নিয়ে এবার এই দুইটা সহ সম্পূর্ণ যে ডাটাগুলো আছে একবারে শেষ পর্যন্ত আমরা সিলেক্ট করে নিব। করে কিবোর্ড থেকে আপনারা কন্ট্রোল প্লাস ইতে ক্লিক করবেন, তাহলে আপনারা দেখতে পাবেন এগুলো সবগুলো সিরিয়ালি চলে আসছে। কিন্তু আপনার যদি একটু লক্ষ্য করেন আমাদের যে দশ নাম্বার সিরিয়ালের পরে, যেমন দশের পরে এখানে আবার কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন নয়ের পরে দশ, তো এখানে দশের পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আবার এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে সিরিয়াল চলে আসছে। তো এটা কিছু করার প্রয়োজন নেই, আপনি জাস্ট কি করবেন, এখানে এই যে জাস্ট এই সিরিয়ালটার উপর ডবল ক্লিক করে জাস্ট একটা ব্যাক স্পেস দিয়ে কেটে এন্টার দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে সম্পূর্ণটা একবারে সিরিয়াল সেট হয়ে গেছে। আপনার আর এখানে আর কোনো এরর আসবে না, সবগুলো আপনার কিন্তু সিরিয়াল নাম্বারটা আলাদা হয়ে গেছে। এবার যেহেতু আমরা সিরিয়াল নাম্বারটা এখান থেকে সেপারেট করে নিয়েছি, তাহলে আমাদের এই যে কলামটা আমাদের আর প্রয়োজন নেই, আমরা এটাকে কি করব, আমরা এটাকে ডিলিট করে দিব। দেন ডিফল্টভাবে যে প্রথম যে কলামটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন ডিফল্ট একটা কলাম চলে আসছে, আমরা এই কলামেই আমরা সিরিয়াল নাম্বারটা অ্যাড করে দিব। তো এখন আমরা এই কলামটাতেই আমরা সিরিয়াল নাম্বারটা বসিয়ে দিব। তো এর জন্য আমরা প্রথম যে কলামটা এটার উপর এক এবং দুই সিরিয়াল দিয়ে তারপর এই দুইটাকে সিলেক্ট করে আমরা এখানে ডবল ক্লিক করব, তাহলে পুরাটা আমাদের সিরিয়ালে চলে আসবে। তো এভাবে আমরা প্রথম কলামে সিরিয়াল নাম্বার, তারপর ইস্ট, নর্থ, জেনিথ, দেন হচ্ছে কোড, এই সিরিয়াল নাম্বারটা আমরা ঠিক রেখে আমাদের কাজটা সম্পূর্ণ করব। তাহলে আমাদের এক্সেলের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। তো এবার আমরা যে কাজটা করব, আমরা যে কোনো একটা কোড সিলেক্ট করে কন্ট্রোল প্লাস এতে ক্লিক করব, তাহলে আমরা সম্পূর্ণ কোডটা সিলেক্ট হয়ে গেল। এবার আমরা যে কাজটা করব, আমরা AutoCAD ওপেন করে নিব। তো এখানে আমরা AutoCAD সফটওয়্যারটি ওপেন করে নিয়েছি। AutoCAD সফটওয়্যারটি ওপেন করার পর আমরা S W D T M সফটওয়্যারটি ওপেন করব। আপনারা জানেন যে আমরা AutoCAD সফটওয়্যার ওপেন না করলে কিন্তু আপনার S W D T M সফটওয়্যারটা ওপেন হবে না। তার জন্য আমাদের অবশ্যই আগে AutoCAD সফটওয়্যারটি ওপেন করে নিতে হবে। দেন আমরা এখান থেকে আমরা S W D T M সফটওয়্যারটি ওপেন করে নিব। তো এখানে আমরা S W D T M সফটওয়্যারটি ওপেন করে নিয়েছি। তো এখান থেকে আমরা যে কাজটা করব, আমরা সবার প্রথমে যে পয়েন্ট যে অপশনটা আছে সেই পয়েন্টে ক্লিক করব। পয়েন্টে ক্লিক করার পর ইম্পোর্ট পয়েন্ট ফ্রম এক্সেল এই অপশনটিতে ক্লিক করব। দেন আমরা এখানে যে ভ্যালুগুলো আছে কোনোটা পরিবর্তন করব না, জাস্ট এখান থেকে ইম্পোর্ট পয়েন্টসে ক্লিক করব। ব্যাস, আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার যদি আমরা এটাকে এখান থেকে কেটে দিই, তো এখানে আমরা আমাদের ডাটাগুলো কিন্তু এক্সেল থেকে আমাদের AutoCAD চলে আসছে, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। তো আপনি যদি এরকম না দেখেন তাহলে যে কাজটা করতে হবে, কিবোর্ড থেকে Z enter E enter place করবেন, তাহলে আপনার যে ডাটাগুলো এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ডাটাগুলো এখানে চলে আসছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিরিয়াল নাম্বার, তারপর হচ্ছে এলিভেশন, দেন পয়েন্টস এবং হচ্ছে পয়েন্ট টেক্সটটা আমাদের চলে আসছে। ঠিক সেম একই ওয়েতে আমরা যদি লেয়ার দেখি তাহলে ওই লেয়ার অনুযায়ী আমরা কিন্তু এখানে অপশনগুলো দেখতে পাচ্ছি। তো আমরা চাইলে অপ্রয়োজনীয় যে লেয়ারগুলো এগুলোকে অফ করে কাজ করতে পারি। যেমন আপনার এখানে সিরিয়াল নাম্বারটা, যেমন এইটটি ওয়ান, এটা হচ্ছে সিরিয়াল নাম্বারটা। আপনি যদি দেখেন যে পয়েন্টের কালারটা, সিরিয়াল নাম্বারের যে কালারটা আর এইটা কিন্তু ম্যাচ আছে। তাহলে আমরা যদি এটাকে হাইড করতে চাই জাস্ট এখান থেকে লাইট অফ করে আমরা এটাকে হাইড করে দেবো। একইভাবে আমরা যদি এলিভেশনটাকে হাইড করতে চাই তাহলে এখান থেকে আমরা এই যে এটাকে অফ করে দেব, তাহলে এলিভেশনটা এখান থেকে চলে যাবে। এখন এখানে আমাদের দুটি অপশন রেখে আমরা মূলত কাজ করি, যেমন একটা হচ্ছে পয়েন্ট টেক্সট আর একটা হচ্ছে পয়েন্ট। কিন্তু আপনারা যদি এখানে লক্ষ্য করেন আমাদের পয়েন্ট টেক্সটটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে, কিন্তু আমাদের যে পয়েন্টটা এটা ভালোভাবে দেখা যাচ্ছে না, জাস্ট একটা বিন্দু শো করছে। তো আমরা এটাকে হাইলাইট করব কিভাবে? তো এটাকে হাইলাইট করার জন্য আমরা যে কাজটা করব, আমরা এখান থেকে এই ফরম্যাটে যাব, আমরা মেনু থেকে ফরম্যাটে গিয়ে তারপর এখান থেকে পয়েন্ট স্টাইলে ক্লিক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পয়েন্ট স্টাইল, আমরা পয়েন্ট স্টাইলে ক্লিক করব। পয়েন্ট স্টাইলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ট্যাব চলে আসবে, এ পয়েন্ট স্টাইল ট্যাব। তো এখান থেকে আমরা যে কোনো একটা পয়েন্ট চুজ করে নিব। আমাদের সামনে এখন একটি জাস্ট বিন্দু সিলেক্ট করা আছে, তো আমরা এখান থেকে যে কোনো একটি পয়েন্ট সিলেক্ট করে নিব। তো আমরা এখান থেকে যে কোনো একটি পয়েন্ট সিলেক্ট করে নিব। তো আমি এখান থেকে এই পয়েন্টটা সিলেক্ট করলাম, করে এখান থেকে পয়েন্ট সাইজ, তো এখানে আমি জিরো পয়েন্ট টু দিচ্ছি। জিরো পয়েন্ট টু দিয়ে আমি এখান থেকে set size in absolute unit এই অপশনটি ক্লিক করলাম, দেন ওকে ক্লিক করব। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে পয়েন্টগুলো এখন এগুলো এখন হাইলাইট হচ্ছে, তার মানে আমাদের যে পয়েন্টটা একবারে ভালো করে দেখা যাচ্ছে। তো এভাবে কাজ করতে কিন্তু আমার সুবিধা হবে। তাই এই জন্যে আমরা কি করব, আমরা পয়েন্টটাকে পয়েন্ট স্টাইলটাকে পরিবর্তন করে নেব। তো এভাবে খুব সহজে আপনার টোটাল স্টেশনের ডাটাটা আপনারা AutoCAD ইম্পোর্ট করে তারপর আপনারা কাজ করতে পারেন। তো আশা করি আপনারা সহজে বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।